হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আমার শরীরটা ভালো নেই, শরীরটা একটু খারাপ আছে, তাই সকাল থেকে শুয়ে বসেই ছিলাম। রান্নাবান্নাও করেছি, কিন্তু শরীরটা ভালো লাগছে না। আর শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না, তাই না? শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকে। মন আর শরীর দুজন দুজনাকার, তাই তো? তাই ভাবলাম একটা ভিডিও করি আমার বন্ধুদের জন্য, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারবো, ভালো লাগে। ভাবলাম কি করি কি না করি, তারপর চলে এলাম। চলো আজকে তোমাদের সঙ্গে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব। নতুন কি না বলতে পারবো না, আশা করি অনেকেই খেয়েছো, আর যারা খাওনি বা জানো না তারা দেখে নেবে। আজকে আমার বর বাজার থেকে চুনো মাছ নিয়ে এসেছে, তাই চুনো মাছের চুটচুটি করব। কোন কোন বন্ধুরা খেয়েছো আর কোন কোন বন্ধুরা খাওনি কমেন্ট করে জানিও। আর যে বন্ধুরা খাওনি তাদের জন্য আমার বাড়ি নিমন্ত্রণ, সকল বন্ধুদেরকেই নিমন্ত্রণ, চলে এসো সবাই আমার বাড়িতে চুনো মাছের চুটচুটি খেতে। সকাল থেকে বাইরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আর সেই বৃষ্টি ভেজা উঠোন ভরা জল আর চুনো মাছের চুটচুটি, দারুণ গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে, জমে ক্ষীর। চলো আমরা মানে আমি তোমাদেরকে চুনো মাছের চুটচুটি করে দেখাবো। চলো, এই যে চুনো মাছ এখানে বেছে নেওয়া হচ্ছে বাজার থেকে, ধরে, মানে ধরে বলতে কিনে নিয়েই চলে এসেছে, বাছাবাছি করেনি। তাই বাড়িতে এসে এই দেখো মাছগুলো একটা একটা করে পরিষ্কার করে বেছে নেওয়া হচ্ছে। আমার যা আর ঠাকুমা দুজনা মিলে বাছাবাছি করছে। এই যে এটা ঠাকুমা, এই যে বাছা হয়ে গেল। তারপর বাছার পর ভালো করে ধুয়ে মাছটাকে আচ্ছা করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তারপর কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, একটা মাছ দিয়ে দেখলাম চড়পটো চড়পটো করে নিচ্ছে মাছগুলো। তেলটা ভালোই গরম হয়েছে। ও এই যে একটি একটি করে মাছগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো টাটকা ছিল বন্ধুরা, মানে গলে যায়নি, খুব সুন্দর টাটকা মাছ ছিল। চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে তো প্রচুর মাছ বাজারে। এই যে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। ছোট বড় দুই মিলে মাছগুলো ছিল, আমি বেছে বেছে মাছ, বড় বড় মাছগুলো বেছে নেব, বেছে নিয়ে ভেজে নিচ্ছি। মানে আজকে কতগুলো করব আর কালকে কতগুলো করা হবে ভেজে রেখে দেবো। তাই বড় বড়গুলো আজকে রান্না করব আর ওর থেকে যে ছোট ছোট ওগুলো রেখে দেবো, কালকে রান্না হবে। একদিনে তো এতগুলো খাওয়া যাবে না, আজকে কিছুটা খাওয়া হবে আর কালকে কিছুটা খাওয়া হবে। এই যে আমার মাছ ভাজা কমপ্লিট। দেখো আমি দুটো ভাগ করে নিয়েছি, কিছু একটা পাত্রে রেখেছি একটু বড় বড় মাছ, হ্যাঁ এই যে এটা একটু বড় আর এই যে ওর থেকে একটু ছোট। এই দেখো দুটো দুভাগ করে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর এখানে সর্ষে জিরে ধনে বাটা আছে, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ টমেটো রেখেছি। টমেটোগুলো তো প্রচুর টক, তাই আর এক্সট্রা আলাদা করে টক দেবো না, টমেটোর টকেই টক হয়ে যাবে। এই যে আবার মাছগুলো ভেজে নিয়ে কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন, তার মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। লঙ্কাগুলো দিয়ে আমি দূরে সরে গিয়েছিলাম, কারণ লঙ্কার বীজগুলো ফুটে ফুটে পাচ্ছিল। দেখো তারপর পেঁয়াজ, কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে এরপর এই চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এই যে এরকম করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব তেলের মধ্যে। টমেটোর উপরে লবণ দিয়ে দেবো, তাহলে কি হবে জানো তো বন্ধুরা, মানে টমেটোগুলো খুব সহজেই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন পাওয়ার মাত্রই টমেটো গলে যায়। এই দেখো বন্ধুরা, দেখেছো টমেটোগুলো কত সুন্দর নরম হয়ে গিয়েছে। দেখো অল্পতেই খুন্তি দিয়ে নাড়া নাড়া দিলেই ভেঙে যাচ্ছে টমেটোগুলো। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এরপর ভালো করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে ততক্ষণ জল দেব না, তাহলে মশলার গন্ধটা বেরিয়ে যাবে। দেখো মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে, এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল যখন ছেড়ে দেবে তখন এই মশলার মধ্যে অল্প পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এই যে পরিমাণ মতো মশলার মধ্যে হলুদ দিয়ে দিলাম। তারপর সেই বাটির মধ্যে জল দিয়ে মশলা জলটা দিয়ে দেব, তাহলে হলুদটা পুড়ে যাবে না। আর হলুদটা পুড়ে গেলে মশলার কালারটা কালো হয়ে যাবে, আর জল দিয়ে দিলে মশলার কালারটা ভালো আসবে। দেখো বন্ধুরা, হলুদের কালারটা কত সুন্দর এসেছে। এই দেখো কত সুন্দর হলুদের কালারটা এসেছে। এই মশলাতে শুধু কাঁচা লঙ্কা দেওয়া আছে তো, তাই রঙটা পুরো লাল হয়নি, মানে হলুদ হলুদ কালারটা হয়েছে, সুন্দর কালার। আর কিছুটা চিড়ে রাখা আরও 7টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই বর্ষাকালে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই না বন্ধুরা? আর ভেজে রাখা মাছগুলো দেখো, মশলার জলটা একটু ফুটে এলে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে খুন্তি করে নেড়ে মাছটাকে ওই জলটার মধ্যে মাখিয়ে নেব ভালো করে। এই যে খুন্তি করে করে মাখিয়ে নিলাম। আমি বেশি জল দেব না, কারণ মাছটা আমি একটু মাখা মাখা করবো তো, তাই মাখা মাখা করলে ভালো লাগে, তাই আমি আর জল দেব না। তারপরে সর্ষের তেল চারিপাশে ছড়িয়ে দেবো। এই কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে। উফ, এই কাঁচা সর্ষের তেলটা মাছটার টেস্টটাই অন্যরকম করে দেবে। সর্ষের ঝাঁঝ তেল মাছের মধ্যে দিলে হেভি টেস্ট হয়। তারপর মশলার গন্ধটা যাওয়ার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এই যে আমার চুনো মাছের চুটচুটি রেডি। চলে এসো বন্ধুরা আমার বাড়ি। কোন কোন বন্ধুরা চুনো মাছের চুটচুটি খেতে চাও আমার বাড়ি অবশ্যই চলে আসবে এই চুনো মাছের চুটচুটি খেতে। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে ভালো বলো, আর খারাপ লাগলে খারাপই বলবে, কিন্তু কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।